হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। রোজকার মতন আজকেও ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই সকালের সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি। আর এই সময় আমার মানে ফোন স্ট্যান্ডের মধ্যে সেট করার জন্য কতটা সময় যে পেরিয়ে গেল আমি মানে কি বলবো তোমাদের, মানে কিছুতেই আমি ফোনটা ঠিকঠাক করে সেট করতে পারছিলাম না। মানে কিভাবে মানে সেটটা করব, কোন জায়গায় বসাবো, কিছুতেই হয়ে উঠছিল না। তো যাই হোক, ঘর দোর তো মুছে নিয়েছি, তারপরে আমি বাইরেটাও মুছে নিচ্ছি, ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে জল ফেলা তো এখানে যায় না, তো কেন জল ফেলছে? কারণ আগের ভিডিও আমি বলেছি যে আমাদের জল ফেলার এখানে যায় না, অনেকটা দূরে গিয়ে ফেলে আসতে হয়। আসলে বৃষ্টির সময় অল্প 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 স্বল্প জল ফেলা যায়। আর ওই যে বালতিটা দেখছো, ওটা করে আমি জল ফেলে আসি সেই দূরে।
উপরের কাজ নিচের কাজ সব হয়ে গেছে, এখন যাবো চান করতে। আর ঘড়িতে কটা বাজে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। এই দেখো, দেখতে পাচ্ছ ছটা পাঁচ হয়ে গেছে। আর পাঁচ হওয়ার কারণ হচ্ছে এই যে ভিডিও ক্যামেরায় সেট করতেই পারছি না, মানে স্ট্যান্ডটার মধ্যে সেট করতেই পারছিলাম না, বেশ অনেকক্ষণ টাইম লেগে গেছে, ওই জন্য পাঁচ মিনিট লেট হয়ে গেছে। নাহলে এতক্ষণে চান করে আমি ঘরে চলে আসতাম। তো যাই চান করে আসি, তারপর পুজো দেবো। ছেলের জন্য বানিয়ে দিলাম মাখন আর রুটি। আর আজকে তো ছেলে স্কুল নেই, আমি চলে যাব ওকে বলে যে এটা খেয়ে নিতে। এখন চলে যাব আমি দোকানে, তার আগে কিছুটা জল ভরবো। এই যে দুটো দুধ আর এইগুলো নিয়ে, এই ঝাঁটাটা নিয়ে আর চলে যাব দোকানে।
আজ যদি বরমশাই একটু সাইকেল করে নিয়ে আসতো বেশ ভালোই হতো। আজকে কিন্তু শনিবার, ছেলের স্কুল ছিল না, কিন্তু বরমশাই একটু অন্য কাজে গেছে, তার জন্য আর নিয়ে আসতে পারলো না। হাতে কত কিছু ছিল, তো দোকান থেকে মানে ঘর থেকে দোকানে আসতে প্রায় পনেরো মিনিট লাগে হেঁটে হেঁটে। তাই আর কি বলছিলাম সাইকেলটা হলে বেশ ভালোই হতো। তো দোকানে এসে আগে ঝাড় টাড় দিয়ে নিলাম ভালো করে সামনে সাইডে, তারপর আমি যেখানে বসি ওখানে ঝাড় দিয়ে দোকান টোকান গুছিয়ে নিয়েছি, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার।
কেক দিয়ে গেল, আর বিস্কুটের কথা বলেছি অনেকগুলো, তো বিস্কুট একটু পরে দিয়ে যাবে। তো কেকগুলো এখন রেখে দিই।
যিনি দোকানে দোকানে বিস্কুট দিয়ে যায়, তো উনি প্রথমে এসে জিজ্ঞেস করে যায় যে কি কি দরকার আছে। তো আজকে যখন জিজ্ঞেস করতে এসেছে তখনই কেকগুলো আগেই দিয়ে গেছে। তারপরে আমি বিস্কুটের মানে অর্ডারগুলো দিয়ে দিয়েছি, তার পনেরো মিনিটের মধ্যে এসেই দিয়ে গেছে প্রজাপতি বিস্কুট, তারপরে বাদাম বিস্কুট, তারপরে এই যে একটা বিস্কুট, এই যে লম্বা লম্বা মশলাদায়ক, এটা আমি নাম জানি না, আমি একটা নাম বলি কিন্তু আমি আর তোমাদেরকে বললাম না, তোমরা শুনলে হাসবে না কি করবে জানি না, আমাকে কি বলবে। তো যাই হোক, আর একটা জিরা বিস্কুট, তো ওইগুলোই আগে ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে এখন এই দেখো গুছিয়ে রেখেছি, সেগুলো কি সুন্দর লাগছে না বয়মের মধ্যে প্রত্যেকটা সুন্দর করে গুছিয়ে আর রেখে দিয়ে। এখন তো শ্রাবণ মাসের বার চলছে, আর প্রায় সময় দেখা যাচ্ছে এরকম ঠাকুরের ডলি বানিয়ে সবাই যে যার মতন টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো আমাদের পাড়া থেকেও প্রায় অনেকগুলো ডলি বার হয়েছে, তো সবাই মিলে যে যার মতন সুন্দর সুন্দর করে সাজিয়েছে। আর এক একটা ডলির পেছনে আছে দশজন পনেরো জন, মানে এই দশজন মিলে একটা ডলি পুরো তারকেশ্বর অবধি নিয়ে যাবে, কালীঘাট থেকে তারকেশ্বর অবধি। আজকে হলো শনিবার, আজকে বেরাবে, রবিবার সারাদিন, আর সোমবারে সকালে গিয়ে পৌঁছাবে ওরা। তো কি সুন্দর লাগছে দেখো। তো এখানে আমি সুন্দরভাবে দেখছিলাম, তারপর একটু নমস্কার করেও নিয়েছি, কারণ দোকানে যখন যাব তখন হয়তো বেরিয়ে যেতে পারে বা নাও দেখতে পারি, কারণ অন্য অন্য বারে কিন্তু দোকানে তো যাওয়া হয় না তখন। তো আমি আমরা সবাই আসি, এখানে দাঁড়িয়ে থাকি, সবাই বেরায়, কি সুন্দর লাগে, সবাই কি সুন্দর মানে ঠাকুরের নাম করতে করতে বেরাবে, এখান থেকে পুরো চলে যাবে। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি ঘরের দিকে। আর ঘরে যেতে যেতে আরও সুন্দর একটা ছোট্ট গণেশ বাবাকে দেখেছি, দেখো।
সবে দোকান থেকে এসেছি, এসে আর উপরে এসে বসলাম। নিচে মানে পাশের বাড়িতে একটু গান চলছে, মানে কথা বললে গানটা শোনা যাবে, তাই চলে এলাম উপরে। আর এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে বারোটা সতেরো। আমি চলে এলাম ঘরে। আর অন্যদিন তো এরও আগে দোকান বন্ধ করে আমি ছেলেকে নিয়ে আর ঘরে আসি। আজকে একটু বেশিক্ষণই ছিলাম দোকানে থেকে, তারপরে আমি ঘরে এলাম। তো এখন ঘরে এসেছি ঠিকই, কিন্তু রান্না বান্না নেই। কালকে রান্না বান্না করেছিলাম অনেক, তো বরমশাই দুপুরবেলাও খায়নি, রাতেও খায়নি। তো সেটা অত খাবার মানে অত রান্না বান্না ছেলে আমি কত খাই, তো এখনও আছে, সেগুলো ফ্রিজে আছে, গরম করে আজকে দুপুরবেলা খেয়ে নেবো। বরমশাই আজকেও খাবে না, আজকেও হোটেলে খেয়ে নেবে। তো যাই হোক, আমি এখন একটু এডিট করতে বসবো। কালকে রাত্রেবেলা যে এডিট করলাম আমি ভিডিওগুলো, সেগুলো পুরো বৃথা হয়ে গেল, পুরো মানে যে পুরো দশ মিনিট বা এগারো মিনিটের ভিডিও হয় সেটা আমি ডিলিট করে দিয়েছি ভুল করে, বুঝতেই পারিনি। তো সেই ভিডিওটাই আমি এখন বসে বসে এডিট করব, তারপরে ডাউনলোডে বসাবো। তো রান্নাবান্না নেই, একদিকে সুবিধা হলো, যদি রান্নাবান্না থাকতো আমি যে কী করতাম জানি না। তো যাই হোক, আমি এখন এডিট করতে বসি, তো আবার পরে চলে আসবো বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর পরে আবার বিকেলের দিকে তোমাদের সঙ্গে আসবো। হ্যাঁ, দাঁড়া, রান্না বান্না তো কিছুই করিনি, কালকে সব ছিল, কিন্তু ছেলে বলল একটু আলু সিদ্ধ করে দিতে, তো আলুটা সিদ্ধ করে দিয়েছি আর মেখে দিলাম। বললো ডাল দিয়ে লেবু দিয়ে খাবে। তো সব কিছু গরম করে নিয়েছি, এখন আমরা খেয়ে নেব। যে ছেলের ভাত বেড়ে দিয়েছি। আমার ছেলে ডাল খেতে এতটা ভালোবাসে, ডাল দিয়ে ভাত মেখে তারপরে খাবে পুরো ভাতটা, এমনি এতটা ভালোবাসে ডাল খেতে।
কেমন লাগছে আমাকে বন্ধুরা? তো এখন আমি একটু শর্ট ভিডিও বানাবো, তার জন্য রেডি হয়েছি। তো আজকে তো রান্না বান্না ছিল না, তোমরা জানো, তো ভাত টাত খেয়ে উপরে চলে এসেছি, সময়ও আছে, তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছি। একটু শর্ট ভিডিও, একটু কয়েকটা গানের ভিডিও বানাবো।
দোকানে যাওয়ার সময় একটা ডলি ছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে দোকানে আসার পর এখানে সেই ডিমের যে খোসাগুলো পাওয়া যায়, মানে ট্রেগুলো পাওয়া যায়, সেইগুলো জ্বালিয়েছি এখানে। কারণ এখানে এত মশা হয় বিকেলবেলা যে একটুও বসা যায় না। আর আলতাগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে এসেছিলাম আসার সময়, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি কিন্তু এখানে কাঁদছি না, ওই যে ধোঁয়াগুলো চোখের মধ্যে গিয়ে চোখ লাল হয়ে জল বেরাচ্ছে, মানে সহ্যই করতে পারছি না। আর কিন্তু কিছু করারও তো নেই, মশা এত পরিমাণে কামড়ায়, কি করব। এখানে বসে আছি, একটুও বাজার নেই, একটুও বিকেলে বাজার নেই আজ। যখন যখন সময় পাই আমি চুলটা বেঁধে নিই, সবসময় কিন্তু বাঁধা হয় না যে রোজ দিন সুন্দর করে নিয়ম করে যে চুল বাঁধবো বেনি করে, তেমন আর সময় হয়ে ওঠে না। কখন মনে হয় যে ঘরে আসবো, একটু চেঞ্জ ফেঞ্জ করে খেয়ে দিয়ে ঘুমাবো। তো যাই হোক, আজকে একটু মনে হলো, আর কালকে তো শ্যাম্পু করেছিলাম, আর সারাক্ষণ বাইরে থাকি, চুলগুলো কেমনি হয়ে গেছিলো, হালকা একটু তেল দিয়ে চুলগুলো সুন্দর করে বেঁধে নিলাম। আর জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো ভাবলাম তুলে আর গুছিয়ে নিই, কারণ রাত্রে যদি আবার বৃষ্টি আসে তাহলে সব ভিজে যাবে। তো রাত্রেবেলায় আমি গুছিয়ে রেখে দিচ্ছি জামা কাপড়গুলো। বেশ ভালোই হলো, কারণ আমার যত আমি সকালের কাজ আমি রাত্রেবেলার মধ্যে সেরে রাখি তত আমার ভালো হয়। আমি রাত্রে যতটা পারি আমি কাজগুলো সেরে রাখি যত পারি। আর জামা কাপড়গুলো অনেকটা ছোটো ছোটো করে ভাঁজ করতে হয়, কারণ যেখানে রোজকার জামা কাপড় রাখি আমি সেই জায়গাটা ছোটো ছোটো তাক একদমই, তাই জন্য একদম ছোটো ছোটো করে ভাঁজ করেই রাখি আমি।
জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, এগুলো নিয়ে আবার নিচে চলে যাব। বেশ অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। আমি কিন্তু দোকান থেকে এসেছি আটটার সময়, আর এখন ঘড়িতে বাজে নটা
পনেরো। তো এতক্ষণ ধরে কিন্তু আমি কাজই করে যাচ্ছিলাম। দোকান থেকে এসেই আগে চেঞ্জ করে হাত মুখ ধুয়েই আগে আমি সন্ধে দিয়েছি। সাড়ে আটটার সময় আমি সন্ধে দিয়েছি, সাড়ে আটটার সময়। তোমরা সাড়ে আটটার সময় সন্ধে দাও? আমাকে দিতে হয় সাড়ে আটটার সময়। কি করব বলো বন্ধুরা, আমি মানে দোকানে যাই চারটের একটু আগে, তখন তো আর সন্ধে দেওয়া যায় না। আর ছটার সময় আমার বরমশাইও ঘরে থাকে না, তারপরে ছেলেটাও পড়তেও যায়, আবার ছেলে মানুষ কখন দেশলাই মেশলাই ধরিয়ে কি ভুলভাল হয়ে যাবে, তো ওকে কখনো বলি না আমি পুজো দেওয়ার জন্য। তো যাই হোক, একটু বড় হোক বলবো নিশ্চয়ই। আর তারপরে এসেই আমি একটু চুল টুল বেঁধে নিলাম, তারপরে জামা কাপড়গুলো গুছালাম। আর ঘরে না থাকলে একটা বাটি এদিকে, একটা জামা কাপড় এদিকে, বিছানাটা উলট পালট হয়ে গেছে, মানে একটু দু একটা বাসনও পড়েছিল, ওইগুলো সমস্ত কাজ বাজ সেরে আর তোমাদের সামনে এলাম একটু গল্প করতে। তো যাই হোক, এরপরে আর ভিডিও বানাতে পারবো কি আমি জানি না। দুপুরবেলার সেই খাবারগুলো এখনও একটু একটু পড়েই আছে, কিন্তু ডিম ভাজা করে নেবো, ডিম ভাজা করব, করে খাওয়া দাওয়া করে নেবো রাত্রেবেলা। আর ভিডিওটা আমি আর বড় করব না বন্ধুরা, টাটা। কালকে চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, টাটা।